আচ্ছা তুই বিয়ে করতেছিস নে, না তোর বাপ বিয়ে দিচ্ছে না, না তোর বাপ তোর বেসন রেখে দিয়েছে, কোন রে?
আব্বা কই তুমি বেরিয়ে আসো। হয় আজকে আমার বিয়ের ফয়সালা হবে, আর না হয় তোমার মুন্ডু যাবে। আর যদি কোনোটা যদি না হয় তাহলে আজকে বাংলাদেশের শঙ্কুবা যুদ্ধ হয়ে যাবে। কই তুমি বেরিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, জানের জন্য মেলা দিন পরে পানি আসলো।
বাজার করে আয়, ওই তোর মা রান্না করুক, যা।
কি মা নাকি? তুমি মা করে পেলি?
হ্যাঁ, ওইটাই তো তোর মা, আমি বিয়ে করে নিয়ে আসি।
আদিল না? তাই তো, একটু আসি খেপাতে হবে। এ আদিল, দাঁড়া দাঁড়া।
কি রে, কি হয়েছে, কি কবি?
সেরম কিছু না, তোর তো আর কি কব, তোর তো বিয়ে হইলো না, তোর এই জন্মে বিয়ে আর হবে না।
না মানে এই গাছ চালাইতে বললাম যে আমি যে একটা মানুষ, আমার মনে হয় কোনো মূল্যই কার কাছে নেই। আর এই গাড়ি বা কি করবো, সব দোষটা আমার বাপের। পাগল বানায় ফেলে দিল মানুষ আমার। মানুষের কপাল ঠাপিয়ে ভাই বসে রয়েছে, ভাইয়ের কাছে বিচারটা দিচ্ছি হবে। ভাই আপনার সাথে আমার দুটো কথা আছে, আমার এই বিচারটা কিন্তু আপনাকে দিতে হবে ভাই।
তোর আবার নতুন করে কি বিচার করব? তোর বিচার করতে করতেই তো গ্রামের লোক অতিষ্ঠ হয়ে গেল। আচ্ছা তুই বিয়ে করতেছিস নে, না তোর বাপ বিয়ে দিচ্ছে না, না তোর বাপ তোর বেসন রেখে দিয়েছে, কোন রে?
কিন্তু দুঃখের জ্বালায় হোল বেরিয়ে যায়, মানুষ খায় পাগল। কাটা জায়গায় লবণের ছিটা মারলেও সহ্য করা যায়, মারলে তুমি ঝাল। ঠিক আছে ভাই, তোমার সাথে আমার এই পর্যন্তই শেষ।
কি রে বন্ধু আদিল না? তাই তো। কি রে বন্ধু আদিল, এদিকে আয়, এদিকে আয়, বয়, দুটো কথা আছে, এদিকে আয়। আয় বয়, তোরই খুঁজতেছিলাম মনে মনে, তোর তো পাওয়াই যায় না, তুই থাকিস কোনে রনে জনে জঙ্গলে।
আমার ছেলের কালকে মুসলমানি, বুঝেছিস? মনে করো ছোট কাল তো একসাথে বড় হলাম, সব আনন্দ একসাথে করলাম, মুসলমানেরাও দুজনে একসাথে নিলাম, এসএসসি পরীক্ষা দিলাম একসাথে, সব করলাম একসাথে। কালকে আমার ছেলের মুসলমানি, তো কি মনে করলাম বিয়েটা একসাথে করব, তা তো হইলো না। তারপরে মনে করলাম যে বিয়ে একসাথে হয়নি, তাই কি আছে তুই বিয়ে করে আমার ছেলে তোর ছেলে একসাথে মিস- মুসলমানি দেবো, তাও তো তুই করলি না। তুই বিয়েটা করে ভাই, বিয়েটা করে, এতে সমাজের উপকার হবে না, তোর দেখে আরো দুজন মানুষ বিয়ে করতে পারবে না, তোর জন্যই মানুষজন অবনতির দিক যাচ্ছে। আর যে তোর যে মুসলমানিতে দাওয়াত দেবো, আমার ছেলের মুসলমানিতে তোর দাওয়াত দেবো, তা আমি তো নিজেই অপমানিত হচ্ছি তোর দাওয়াত দিতে। হুম, তো কি করে দাওয়াত দেবো? তুই এখন করলি না বিয়ে, তোর তো বন্ধু বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। বিয়েটা করে চাচার কাছে ক না আমি করছি, বিয়েটা করে যা, ওই বাড়ি যাই সিদ্ধান্ত নে যা।
ও শালা, শালা তুমি এই কথাটা আমার কাছে না কি আমার বাপের কাছে করতে পারো না শালা? শালা তুমি কেরাম বন্ধু শালা, পাগল খাপাও না হ্যাঁ শালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না কি আমি করতে যাবো মানে? তোমার বাপ যে খাটাস মার্কা লোক, দেখলো তোমার বাপের কাছে তোমার বিয়ের কথা করতেছে, আমারই পিছন থাকতেছে না। তোমার তা তুমিই দেখো গে, যাও যাই দেখো বিয়ে করতে পারো নাকি, যাও বাড়ি যাও, বাড়ি যাও দেখো গে, তোমার ব্যবস্থা তুমিই করো, যাও।
মানুষের এই আলটা কথা আর আমার সহ্য হচ্ছে না। হয় আজকে আমার বিয়ের একটা ফয়সালা হবে, আর না হয় জৈলির মুন্ডু যাবে আজকে। আব্বা কই তুমি বেরিয়ে আসো। হয় আজকে আমার বিয়ের ফয়সালা হবে, আর না হয় তোমার মুন্ডু যাবে। আর যদি কোনোটা যদি না হয় তাহলে আজকে বাংলাদেশের শৈলকুপা যুদ্ধ হইতে যাবে। কই তুমি বেরিয়ে আসো।
না মনে এ বল বেলায় পাগল চেতাইলো কিরা রে?
কোনা গেলে বেরিয়ে চলে আসো, আর থেমে থাকার সময় নেই।
না মনে আমাদের পাগল তো এরকম ছিল না, এই পাগলের আবার চেতাইলো কিরা রে?
পথে ঘাটে মাসি কথা শুনতে শুনতে ঘাসের রাস্তা খাইবে, তুমি বুঝতেছ না হে? হ্যাঁ বেরিয়ে এসো।
এই কি হয়েছে রে, কি হয়েছে? অত চেঁচাচ্ছি কি কারণে তুই?
নতুন গেলে আর কি হবে, চকিটা দেখতেই পাচ্ছিস কে? আজকে যদি বাড়ি একটা মেয়ে লোক আনো তাহলে কি তোমার এই কষ্টকে রান্দা লাগে, এই ধুমরি করা লাগে? হ্যাঁ তুমি বোঝো না কিছু? রাস্তাঘাটে দিয়ে দেখো তো কি অবস্থা আসছে, লোকজনের জন্য রাস্তাঘাটে পা ফেলানোর মতো নেই। আমার বন্ধু বান্ধবের সব বিয়ে হয়ে গেছে, টাকা ছেলের মুসলমান আমার কাছে দাওয়াত, হ্যাঁ আর আমার নেই বউ। হ্যাঁ তুমি পাগল ঠাপাও না, পাগল ঠাপাও।
হেই তুই পাগলামি করতিস কি কারণে? আর তোর কাঁচা মাচা মারা কা? হ্যাঁ কাঁচা খোল।
আর তো বাড়া গেলো না, তুমি পাগলামির কি দেখছ হে? হ্যাঁ আমার বন্ধুর সাথে আমি একসাথে মুসলমান দিলাম, আমার বন্ধু মুসলমান কেন্দে ফেললো, আমি কানলাম না, আমি হচ্ছে কুমাকি, ওর বিয়ে হয়ে গেল আমার বিয়ে হলো না কে? হ্যাঁ কালকে আমার বন্ধু ছিল মুসলমানই, আজকে আমার বাড়ি বউ নেবে আমার দাওয়াত দিইনি, তারপরেও তুমি শুনতো তা কি করতে কাঁথা মারবি? হ্যাঁ তুমি বুঝতেছো না? না
আর তো বসে থাকা গেল না, তুই যুদ্ধ কি করবি? যুদ্ধ তো আমি করবো রে। এই
এটা ঠাপিয়ে তো উত্তেজনা বেজে গেছে, বেলাইন পরিবেশ।
হেই কি আছে এবারটা ক।
তা নাই কলাম, তা ওই হাতের ওইখানে ওই বটি কানে একটু নাবাও লাভিয়ে থৌ, নাই কথা মুখ দিয়ে বেরোবে না নাকি? ওই বটি থৌ থুয়ে বসো।
ও আমি জানতাম আমি মাঠে লাভলি ও উত্তেজনা না চলে না। তা তুই কি করছিস ক দেখি।
না আব্বা, ওই পথে ঘাটে লোকজনে তো মুখ মান ছিল না বুঝেছো। সবাই আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করে তারা ছেলে পিলের মুসলমান যাচ্ছে, এমনকি আমার দাউদও বসতেন না। লতা সল আলিরাজ ডেকে নিয়ে কইল যে তোর বাপ কি তোর বিয়ে শাদী দেবে না, না বেসন রাখবে? ওইসব কথা শুনে মুখমান থাকে কও। আচ্ছা আব্বা, তুমি আমার বিয়ে দিবা না দিবা না ভালো কথা, তুমি আমার এই ছয় বছর বয়সে এই মুসলমানি দিয়ে এই বিয়ের স্বপ্ন কি করতে দেখাই আব্বা কও দিনি? তুমি আজকে আমার এই কথার উত্তরটা দাও কিন্তু। নাও কাও, আজ চুপ থেকে না, আমার উত্তরটা তুমি বাদ দাও।
সবই তো আমি বুঝি, তোর ছোট কালতে তোর মানুষ করতেছি, তোর মাও আমি বাপও আমি। আচ্ছা তুই তো বুঝিস এই যে মেয়ে লোকের যে তোর রান্না বান্না যত কাজ কাম, মেয়ে লোকের সংসারিক যত কাজ কাম, এগুলো তো সবই আমি করি, আমারও তো একটা বুঝ আছে। তা তুই হাত পা মা ধুয়ে ওই ঘরে দেখ একটা মহিলা লোক নিয়ে আইছি।
আব্বা তুমি আগের থেকে না সিমটি মারা দিন আমার তো বিশ্বাস আছে না আব্বা, ওলা লাইক গেছে থাক আব্বা, আমি পা মা ধুয়ে আসি।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, আমার জানের জন্য মেলা দিন পরে পানি আসলো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায়
করে আদিল বাড়ি আয়।
হ্যাঁ কও, কি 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 করছো কও?
কিরে আদিল, পছন্দ কি তোর হয়েছে?
হ্যাঁ বা হয়েছে, কিন্তু এটা একটু বয়স বেশি, সমস্যা হবে না।
হ্যাঁ, তোর যদি সমস্যা নাই তা আমারও সমস্যা নেই। ওই ই কর, ওই ছেলেটা নিয়ে বাজার করে আয়, ওই তোর মা রান্না করুক, যা।
কি মা নাকি? তুমি মা কোনে পেলি?
হ্যাঁ, ওইটাই তো তোর মা, আমি বিয়ে করে নিয়ে আইছি।